আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে।
চাচার বয়স ষাট হলে কী হবে, চাচা আঠারো বছরের সেই লুচ্চমি স্বভাবটা এখনও ছাড়তে পারেনি। তবে চাচার নাচটা কিন্তু আমার কাছে অস্থির লাগছে।
ও আসলে বলো তো বুঝে না যে টাকাই সবকিছু। ও শুধু শুধু ভালোবাসার পিছনে ছুটে শুধু কাঁদতে হয়, কষ্ট পেতে হয়।
যেদিন ফুরাবে তোমার ওই যৌবন, সেদিন বুঝবা কেমন এই জীবন। মানে এখনকার কিছু মেয়ে লোক টাকা ছাড়া ভাই কিছুই বোঝে না।
এমন সুগার ড্যাডি হলে টাকা আছে, পয়সা আছে, ঘুরবো ফিরবো, মন খারাপ হবে এক এক দেশে ট্যুর দিব।
মেয়েদেরকে পছন্দ করেন না ভাইয়া?
মেয়েদেরকে পছন্দ করি না, না মেয়েকে কে পছন্দ করে না? আমি কি গে নাকি?
ও ভাই সেই ভাই, ভাই তো দেখছি পুরো আগুন, তবে কথাটা কিন্তু ভাই সেই। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nishen Bhai. কেমন আছো তোমরা সবাই? শুধুমাত্র তোমাদের হাসাতেই আমি ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে এনেছি অস্থির বাঙালির এ সপ্তাহের সেরা ভিডিও। তাহলে আর দেরি কেন করছি, চলো আজকের ভিডিওটা শুরু করি।
সময় কম, শুরু করো।
না ভাই, সব জায়গায় উস্তাদি করতে হয় না, শ্বশুরবাড়িতে এবার মান সম্মানটুকু তো সব হারালেন।
ভাইয়া মেয়েদের কাদের নজর লাগে?
ভাইয়া মেয়েদের মেয়েদেরই নজর লাগে, কারণ ছেলেরা দেখলে বলে মাশাআল্লাহ।
না ঠিকই আছে, ভাইয়ের কথাটাই কিন্তু ভাই লজিক আছে।
আর বিচি দুইটা কাটলাম নাকি, বিচি দুইটা কাইটটা পানিতে গিলা খাইলাম নাকি? পুরা সোনার এই তো কাটতাম ভুল করে।
ভাবছিলাম এই বছরের ভিতরে বিয়ে করব, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার বিয়ে করার যেটুকু পর্যন্ত ইচ্ছে ছিল সেটুকু মরে গেল।
যুবকেরা ডেনে পড়ে যেও কিন্তু প্রেমে পড়ে যেও না। ডেনে পড়ে গেলে হয়তো উঠে যাবে এক সময়, কিন্তু প্রেমে পড়ে গেলে আর কোনোদিন উঠতে পারবে না।
চাচার এই কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। তাই ডেনে পড়ে যেও, কিন্তু কোনো নারীর প্রেমে পড়ো না।
আচ্ছা আপু, সব মেয়েরা কি সিঙ্গেল হয়?
হ্যাঁ, সব মেয়েরাই সিঙ্গেল হয়, শুধু জিজ্ঞেস করার লোকটাকে টাকাওয়ালা হতে হবে।
ভাই আমি কি আর এমনি এমনি বলি, বর্তমানে কিছু মেয়ে লোক টাকা ছাড়া ভাই কিছুই বোঝে না। তোমার কাছে টাকা আছে মানে তুমি একটা না দশটা পর্যন্ত করতে পারবা। পাশে নতুন বউ রেখে অন্য মেয়েকে খাওয়াচ্ছ, এ ভাইটা রাতে যে আজকে কি হবে আল্লাহ জানে।
সমঝ রে হো? সমঝ রে হো
আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
খাওয়াটা শেষ করুক তারপরেই ভাই এই কথাটা বলেন। এখন তো ভাই গিলতেও পারছে না, ফেলতেও পারছে না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি নিশান ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। ধন্যবাদ।